মিডল ইস্টর আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শোনার লাগি কাছাড়ি ভাষার সংবাদ এই চ্যানেলও আপনারা সবাইরে জানাই ধন্যবাদ। আপনারার কাছে অনুরোধ, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সঙ্গে থাকবা, তাহলে শুনিলাউক্কা আজকের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ। এখন হামাসে বিশ্ববাসীর কাছে আত পাতিছইন, কারণ বর্তমানে গাজার অবস্থা খুব বেশি খারাপ। বর্তমানে গাজাত খুব বেশি ঠান্ডা, মানুষের কাছে না আছে কম্বল, না পরিধান করার জুকা কোনো কাপড় আছে। আর গাজার মহিলা অকলে কইতরা যে বিশেষভাবে মহিলা অকলর পর্দার খুব বেশি অসুবিধা অর, কারণ এক জাগাত শ শ পুরুষ এবং মহিলা থাকতে লাগে। মহিলা অকলে কইতরা পুরুষের সামনে যাওয়ার মতো আমরার কাছে কোনো চাদর নাই, খাওয়ার কোনো বস্তু নাই, মেডিসিন নাই, মানুষের বাড়িঘর নাই, আকাশর নিচে থাকতরা, ঠান্ডায় মানুষে মৃত্যুবরণ করতরা। যার কারণে হামাসে মানবাধিকার সংগঠনের কাছে বিশেষভাবে আরব দেশের নাম লইয়া লইয়া সাহায্য চাইছইন আর কইছইন যে আর সজাগ ঘুমো থাকিও না, গাজার দিকে সাহায্যের হাত বাড়াও এবং গাজার দিকে আগুয়াও। আজকে ইসরায়েল হামলার জলি শুরু হয়েছিল। হুতিয়ে দুইটা হামলা করছইন, একটা বেনগুরিয়ন বিমানবন্দরে আর আরেকটা পাওয়ার স্টেশনে। আলমায়াদিনের রিপোর্ট হইল, there were two operation against Ben Gurion Airport, an Israeli power station and one against an American aircraft carrier. Yemeni সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারিয়ে আজ ঘোষণা করছেন যে এই দুই জায়গায় আমরা একদম নিখুঁতভাবে অ্যাটাক করছি। প্রথমটি বেনগুরিয়ন বিমানবন্দরে হামলা হইছে, দ্বিতীয়টি জেরুজালেমের দক্ষিণে পাওয়ার স্টেশনের বিরুদ্ধে। জেনারেল সারিয়ে নিশ্চিত করিয়া কইছেন যে ইয়েমেনি নৌবাহিনী এবং ক্ষেপণাস্ত্র বাহিনী ক্ষেপণাস্ত্র এবং ড্রোন দিয়ে হ্যারি ট্রুম্যান বিমান বাহিনী রণতরীর উপরে ভয়ঙ্কর হামলা করছি। আমরার কাজ হইল ইসরায়েল এবং আমেরিকার গুরুত্বপূর্ণ স্থান এবং জিনিস ধ্বংস করা, আর আমেরিকা এবং ইসরায়েলের কাজ হইল ইয়েমেনের জনগণের উপরে অ্যাটাক করা। ইয়াহিয়া সারিয়ে কইছেন, আলহামদুলিল্লাহ, আমরা বেনগুরিয়ন বিমানবন্দর এবং দক্ষিণ জেরুজালেমের পাওয়ার স্টেশন দুইটি ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র দ্বারা ধ্বংস করতে পারছি। ইয়েমেন থাকি বহুত বড় একটা খবর আইছে, ইয়েমেনের আনসারুল্লাহ হুতিয়ে আরেকটা ব্লাস্টিক মিসাইল ছাড়ছইন, যার কারণে খালি ও ডাকিয়া ইসরায়েলের সারা মানুষ বাংকারও গিয়া লুকাইছইন বলিয়া জানাইছে আল আরাবিয়ার গণমাধ্যমে। আল আরাবিয়ার রিপোর্ট হইল, Yemeni missiles penetrated airspace of Israeli occupied territories undetected. আল আরাবিয়ার রয়টার্সে কইছইন যে আনসারুল্লাহ হুতিয়ে ঘোষণা দিছইন, যতক্ষণ না তেল আবিব সরকারে গাজা উপত্যকায় গণহত্যামূলক যুদ্ধ চালাইয়া যাইব, ততক্ষণ পর্যন্ত ইয়েমেনে তাদের আক্রমণ অব্যাহত রাখব।
এবং তারা আরও তীব্রতার সহিত আক্রমণ চালাইয়া যাইবা আনসারুল্লাহ হুতিয়ে। হুতিয়ে কইছেন, যত সময় গাজার মানুষ অশান্তি থাকবা অত সময় ইসরায়েলের মানুষও অশান্তি থাকবা। আজকেও হুতিয়ে ইসরায়েলের ভিতরে একটা ব্লাস্টিক মিসাইল ছাড়ছইন। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করতরা যে তারা ইয়েমেন থেকে যে ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র মিসাইল আইসলো এটা তারা আকাশ ধ্বংস করে লইছেন, কিন্তু হুতিয়ে কইতরা আমরার এই মিসাইলে নিখুঁতভাবে ইসরায়েলের এয়ার স্পেস ধ্বংস করছে, কিন্তু ইসরায়েলে তার ক্ষয়ক্ষতি লুকার। গাজার হামাসে ইসরায়েলি সেনা মারিয়া দুল্লা উড়াইছেন এই অক্টোবর মাসে। প্রেস টিভির রিপোর্ট হইল 40 Israeli soldiers killed in northern Gaza since October. রবিবার ইসরায়েলি আর্মি রেডিও স্বীকার করছে যে শুধু অক্টোবর মাসে জাবালিয়া শহরে ইসরায়েলি সেনায় সামরিক অভিযান শুরু করলাম, এরপর থেকে উত্তর গাজায় 40 জন ইসরায়েলি সেনা নিহত হইছেন বলিয়া জানা গেছে প্রেস টিভির মাধ্যমে। অন্যদিকে এখন পর্যন্ত 5541 জন ইসরায়েলি সৈন্য আহত হইছেন বলিয়া জানা গেছে বিভিন্ন সূত্রের মাধ্যমে। অন্যদিকে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা নিশ্চিত করিয়া কইছেন যে দখলদার বাহিনী ক্ষয়ক্ষতির যে পরিমাণ স্বীকার করছেন এর থেকে অনেক বেশি। এর মাঝে সবচাইতে মজার কথা হইল, হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড জাবালিয়া ক্যাম্পের পূর্বে ইসরায়েলি সৈন্য একটি খালি ভবন এবং সুরক্ষিত দেখিয়া হামাইশলা কিছু জিরান লোয়ার লাগিয়া এই সুযোগে হামাসের আল কাসাম ব্রিগেডে এই ভবনটি উড়াই দিছইন। এতে অনেক ইসরায়েলি সেনা মুহূর্ত সময়ের মধ্যে মারা গেছেন বলিয়া জানা গেছে গাজার আল কাসাম ব্রিগেডের কাছ থাকিয়া। ইসলামিক জিহাদ আন্দোলনের সশস্ত্র শাখায় জাবালিয়ার পূর্বে একটি বিস্ফোরক ডিভাইস দিয়া একটি ইসরায়েলি মার্কাবা ট্যাঙ্ক ধ্বংস করছেন। মুজাহিদিন হলে ইয়াসিন 105 রকেট দিয়ে সেনাবাহিনীর উদ্ধারকারী একটি বাহিনীর উপরেও ভয়ঙ্কর হামলা করছেন। এই খবরটাও জানা গেছে আল আরাবিয়ার রয়টার্সর কাছ থাকিয়া।